রাস পূর্ণিমায় মহানন্দার তীরে দীপদান ও আরতি, প্রকৃতির প্রতি শ্রদ্ধায় আলোকিত শিলিগুড়ি। শিলিগুড়ি মহানন্দা নদীর তীরে বুধবার সন্ধ্যায় এক অনন্য দৃশ্যের সাক্ষী থাকল শহরবাসী। একদিকে নদীর বুকে ভেসে চলেছে শত শত প্রদীপ, অন্যদিকে গঙ্গা ও মহানন্দার উদ্দেশ্যে ভক্তিময় আরতি। এক শান্ত পবিত্র পরিবেশে মিলেমিশে গেল বিশ্বাস ও পরিবেশ প্রেমের বার্তা। প্রতি পূর্ণিমাতেই নমামি গঙ্গে ও মহানন্দা বাঁচাও কমিটি উদ্যোগ নেয় এই মহানন্দা আরতি অনুষ্ঠানের। আর এবারে রাস পূর্ণিমাও তার ব্যতিক্রম নয়। পরিবেশ প্রেমী ও সমাজসেবী জ্যোৎস্না আগরওয়ালা দীর্ঘদিন ধরেই স্বেচ্ছাসেবীদের সঙ্গে নিয়ে এই আধ্যাত্মিক ও পরিবেশ বান্ধব কর্মসূচি চালিয়ে যাচ্ছেন। তার কথায়, নদী শুধু জল নয়, সে আমাদের জীবনের উৎস, তাই তার প্রতি শ্রদ্ধা জানানো আমাদের কর্তব্য। অনেকেই এদিন দীপদানের কর্মসূচিতে অংশ নেন। কেউ প্রার্থনা করেছেন পরিবারের মঙ্গল কামনায়, কেউ আবার প্রকৃতির ভারসাম্য রক্ষার উদ্দেশ্যে। বেদের ভাষায় নদীকে বলা হয়েছে আপোহ দেবী, অর্থাৎ দেবী রূপা জলধারা, যা জীবনের ধারক ও পবিত্রতার প্রতীক। ঋগ্বেদে বলা হয়েছে আপোহ শুদ্ধয়তু মম, হে জল তুমি আমাকে পরিশুদ্ধ করো। এই ভাবনাই যেন নতুন করে ফিরে আসে মহানন্দার তীরে দ্বীপের আলোয়। ভগবদ গীতার একাদশ অধ্যায়ে শ্রীকৃষ্ণ বলেছেন অপসুচা পরমৎসবা, অর্থাৎ জলের মধ্যে আমি উৎসবের পরমানন্দ। সেই ঐশ্বরিক আনন্দকে অনুভব করলেন উপস্থিত সকলে, যখন শত শত দ্বীপ নদীর স্রোতে মিলে গেল আর মিশে গেল প্রার্থনা সুরে প্রকৃতির প্রতি মানবিক আহ্বান। রাস পূর্ণিমার এই দিনে মহানন্দা তীরে দীপদান ও আরতির মাধ্যমে শিলিগুড়ি জানালো এক সুন্দর বার্তা, ভক্তি, পরিবেশ ও মানবতার মিলিত রূপেই প্রকৃত পূজা।
एकदंत दयावंत
राम नारायण।